এখনও অনেকে তাদের পক্ষ নিতে চান অনেক রাজনৈতিক দলের বক্তব্য শুনি তারা ওই ফ্যাসিবাদী লানতপ্রাপ্তদের অভিশপ্ত গজবপ্রাপ্তদের রাস্তায় যেতে চান রেডি থাকুন প্রস্তুত থাকুন শতবার যে তাদের গজবে আপনিও শেষ হবেন তাদের লানতে আপনিও মালাউন হবেন তাদের অবিশাম্পাতে আপনিও শেষ হয়ে যাবেন যদি শেষ হতে চান পরাস্ত হতে চান যদি সর্বশান্ত সর্বহারা হতে চান দিন দুনিয়া আখেরাত সব হারাতে চান তাহলে যান আবার ফ্যাসিবাদের পক্ষ নেন আবার সেই মূর্তি পূজারী হিন্দুত্ববাদীদের পক্ষ নেন আপনার ধ্বংস দুই চোখে দেখতে চাই আমরা ইনশাল্লাহ আল্লাহ দেখাবেন কেউ যাবেন না আমি কোনো হেয়ালি কথা বলি না কোনো কল্পনার কথা বলি না যেটা এই দুই চোখে আল্লাহ দেখান দেখান যেটা জানালা দিয়ে দেখি সেটা আপনাদের সামনে ডেলিভারি দেই। যাতে যারা বাঁচার তারা বেঁচে যাক যারা ধ্বংস হওয়ার তারা জেনে বুঝেই ধ্বংস হোক অন্তত আমরা বলতে পারবো আমরা সতর্ক করেছিলাম ধ্বংস কিছুকে দেখেন না একশো ছত্রিশ বার মাথা ছাড়া দিয়েছিল একশো ছত্রিশ বার পাঁচই আগস্টের অভিশাপ ওই দিন যে অভিশাপ তাদের উপর নেমেছিল যে গজব উপরে আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়েছিল সেই গজব আকাশে ঘুরছে ওই লানত চলে যায় নাই সেই লানত ঘুরছে আকাশ জমিনের মাঝখানে আসা যাওয়া করছে যেই মাথা ছাড়া দিবে ফাঁসি মাদার আধিপত্যবাদী ভারতের পক্ষ নিয়ে যে কিলার ভারত খুনি ভারত যেই ভারত আমাদের স্বাধীনতার বিরোধী আমাদেরকে কলোনি বানাবার সকল ষড়যন্ত্রে যে ভারত জড়িত আমাদেরকে যারা দাস দাসী হিসাবে চিরকাল দেখতে চেয়েছে আমাদের সকল নদীর বুকে পাশাল বাদ দিয়ে দেশটাকে যারা মরুভূমি বানিয়েছে যাতে ফল ফসল না হয় আমরা তাদের কাছে হাত পাততে হয় আর যাতে এই দেশ শুকনো ভূমিতে পরিণত হয় তারা তাদের যুদ্ধের ট্যাঙ্কগুলো কামানগুলো ভারী জানগুলো যাতে শুক্ন শুকনো ভূমিতে আনতে পারে সেই জন্য বাদ দিয়েছে যে বাদ দিয়ে শুকনা করো বাংলাদেশ নদী বিধৌত হলে জোয়ার বাটা সব সময় পানি থাকলে ট্যাঙ্ক চালানো যাবে না এখানে কামান আনা যাবে না ভারী জান আনা যাবে না এজন্য শুকনা করো প্রয়োজন হলে আক্রমণ চালি যাতে দখল করতে পারি সেই সাত পূরণ হবে না ইনশাআল্লাহ সেই জন্য ঔষধ আছে ভিতরে ফুসে রেখেছি ইনশাল্লা ঔষধটা সময় মতো দেব আজকে সেই ঔষধ দেব না আল্লাহ কি বলেছেন সে পথে যে পথে তোমার গেছে চলি যে পথে ভ্রান্তি চিরপরিতাপ যে পথে ক্লান্তি চির অভিশাপ হে মহাপ্রভু কখনো মোদের এই করোনা সে পথ আমরা সে পথে যেতে চাই না চাই না চাইলে কি হবে আমি দশ নম্বর মহাবিমত সিগনাল দিতে পারি কোরানিক সিগনাল দিতে পারি কোরআনিক ইনফরমেশন দিতে পারি আজকে যারা ফ্যাসিবাদের পক্ষ নিয়েছে নেয়ার সাথে সাথে তাদের উপর গজবের সেই অংশ এসে পড়েছে এবং পড়ছে এবং পড়বে ইনশাল্লাহ এটা নিরন্তর প্রক্রিয়া এটা আমরা দেখছি দেখব সাবধান সবাই বিভ্রান্ত ওই যে যাই দেবনারে নফাইল গিয়েছিল খ্রিস্টানের কাছে সে বললো আমি তো বিভ্রান্ত আমরা যদি তুমি আমার ধর্ম আমার আদর্শ নাও তাহলে বিভ্রান্তির মধ্যে আসতে হবে এর অংশ তোমাকে নিতে হবে সে ডিনাই করল আপনারা নেবেন আপনারা অভিশাপ নেবেন তাহলে আজকে এই খুব থেকে বাংলাদেশের বিশ ত্রিশ চল্লিশ কোটি জনগোষ্ঠীকে আমি সতর্ক করলাম যে আপনারা কেউ কোনো ফ্যাসিবাদের পক্ষে টু শব্দ করবেন না আল্লাহর অস্তে নিজেকে বাঁচান আল্লাহর অস্তে লানত অভিশাপ যেটা ওদের উপর পড়েছে সেটা থেকে নিজেকে রক্ষা করুন আর তাদেরকেও বলছি সহি তবা করলে সহিভাবে ফার করলে এবং যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো ফেসি মাত থেকে যদি তবা করো ফেসি মাত থেকে যদি ফার করো হয়তোবা অভিশাপ থেকে তুমি বাঁচবে মনে রাখবে অভিশাপ একজনের উপর পড়ে না আনন্দ হয়ে যা গদিব তুলে আমি আল্লাহ যখন ক্রোধান্বিত হই আমার যত যখন গজব দেই আমি তখন অভিসম্পাত করি লাহানত বর্ষণ করি ও লাহনতি তাবনুগু সাবে আমিনা ওলাদ আর আমি একবার কোনো ব্যক্তিকে লাহানত দিলে তার নাতি তার ছেলে মেয়ে ছেলে মেয়েদের ঘরে হাওয়া নাতি নাতনি ঘরে হাওয়া পুতি পুতনি এইভাবে সপ্ত সিঁড়ি পর্যন্ত আমার সে ধ্বংসযজ্ঞ লানত অভিশাপের সেই কেয়ামত তার উপরে চলতে থাকবে কেউ বাঁচতে পারবে না প্রিয় অতএব খুব সাবধান করছি সবাইকে সুরে ফাতেহা বুঝলে হবে যে নেয়ামত প্রাপ্তদের পথে যাব অভিশপ্তদের পথে তাদের নীতিতে তাদের দলে তাদের ব্যানারে তাদের পক্ষে যাব না একটি একটি কথা কথা বলবো না দুনিয়া ধ্বংস করতে পারে তো ধ্বংস করতে পারে যদি অন্যায়কারীর পক্ষে আপনি বলেন অন্যায় কথা বলেন মানে ইসরায়েলের দুই ব্যক্তি দুই বন্ধু একজন খুব নেককার আরেকজন বদকার বদকার লোকটিকে লোকটি একদিন আল্লাহর কসম আল্লাহ আল্লাহ তোমাকে ক্ষমা করবে না বললেন আমার ব্যাপারে কসম করার তুমি কে ক্ষমা করার না করা আমার ব্যাপার যাও তোমার জীবনের সব আমি বাতিল করে দিলাম আর যার ব্যাপারে কসম করে বলেছ তুমি তোমার এই কসমের কারণে আমি ওরে ক্ষমা করে দিলাম তুমি এইভাবে কেন বলবা তুমি আমার উপর ছেড়ে দিবা আমি গজব দিতে পারি আমি লালন দিতে পারি আমি রহমত দিতে পারি যদি সে তওবা করে যদি সে ফিরে আসে যদি সে এসতে করে অতএব রাস্তা তো খোলা আছে জান্নাতের রাস্তা সবার জন্য খোলা আছে নবীজির বিরোধী যারা ছিল আবু সুফিয়ান তও করে মুসলিম হয়েছিল না আবু সুফিয়ানের ছেলে মহাবিয়া রাদিউল্লাহানু তবা করে মুসলিম হয়ে ইসলামের কত বড় রাষ্ট্র তো হয়েছিলেন অধিকাংশ আরবদের যারা নবীজিকে সর্বশক্তি দিয়ে বিরোধিতা করেছিলেন আল্লাহ তাদের বোঝ ফেরত দিয়েছেন তারা ওই রাস্তা থেকে ফেরত এসেছিলেন বাংলাদেশের কোন ভাই বোন ধ্বংস হোন আমরা চাই না ধ্বং কিন্তু ধ্বংসের পথে এগুলি বাঁচার কোনো উপায় নেই আল্লাহর আইন কাউকে পক্ষপাতিত্ব করে না পার্সি ইলিয়াটি পার্সিয়ালিটি আল্লাহর কাছে নাই পক্ষপাতিত্ব আল্লাহর কাছে নাই আদম আল্লাহর আইন লঙ্ঘন করেছে এটা খাওয়া যাবে না খেয়ে বলেছে আইন তাকে ক্ষমা করেনি আল্লাহর ল যে আল্লাহর আইনের উপরে মহাবিশ্ব চলে ওই আল্লাহর আইন বাথরুমে বাম পা দিয়ে যেতে হবে আপনি ডান পা দিলেও মহাবিশ্বের সংকট তৈরি হয় আপনি সেটা জানেন না আপনি একটা দুমফান করলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত হয় আপনি তো হবে নেই আপনার পরিবার তো হবেই আপনার সন্তান তো হবেই কিন্তু আপনি জানেন না আপনি একবার মদ পান করলে কতটা ক্ষতি অভিশাপ পৃথিবীতে নামে আপনি সেটা জানেন না একটা অন্যায় করলে কতটা ক্ষতি মহাবিশ্বের হয় সেটা আল্লাহ জানে এজন্য আইন হাতে তুলে নিলে আইন লঙ্ঘন করলে নবীকে আল্লাহ তালা ছাড় দেননি ইউনুস আলাইহি সাল্লাম ভুল করে পালিয়ে যাচ্ছিলেন আল্লাহ নৌকার ইতিহাস তো জানেন তিমি মাছের পেটে তাকে নিয়ে গিয়েছিলেন যখন আবার ক্ষমা চেয়েছেন লৈ লহৈলন্ত সোবাহানক ইন্ নিকুন্তমিন তুমি ছাড়া কোনো নেই আমার কেউ নেই আমার কিছুই নেই কোন মাহবুব মাহবুব মকসুদ কেউ নেই তুমি সব কিছু আমি অনেক জুলুম করে ফেলেছি অবিচার করে ফেলেছি তোমার পবিত্রতা বর্ণনা করছি আমি জালিম আমি জালিম ক্ষমা চান না চাইতে হয় নাই জালিম বললেই তো মালিক বুঝেছেন যে সে ক্ষমা চাইতেছে তিনি ক্ষমা করে দিয়েছে ক্ষমা চান ফ্যাসিবাদে ফেরত যেতে চাইবেন না ভারত এই বাংলাদেশের কত বড় শত্রু সেটা তাদের আচরণ থেকে আমরা জানি তাদের প্রত্যেকটা বড় বড় চ্যানেল বাংলাদেশ আর্মিতে কু হয়ে গেছে বাংলাদেশে এত জেনারেল নিহত হয়ে গেছে ইউনুস এখন সকালের মধ্যে বরখাস্ত হওয়ার উপক্রম ইউনুসের সরকার এই হয়েছে সেই হয়েছে মানে বাংলাদেশ নিয়ে ভারত কতটা দুশ্মন কতটা শত্রু তাদের আজ বাংলা তাদের যেসব চ্যানেলগুলো আছে ছোট বড় প্রিন্টিং ইলেকট্রনিক নজর দেখলে আপনারা বুঝবেন কি অবস্থা সেই ভারতের বন্ধু যারা বাংলাদেশের শত্রু তারা ভারতের বন্ধু যারা বাংলাদেশের শত্রু তারা ভারতের সাথে আমাদের ন্যায় ভিত্তিক দেয়া নেয়া ব্যবসা বাণিজ্য হতে পারে সেটা তারা যদি সেইভাবে আমাদের মর্যাদা অধিকার স্বীকার করে করতে চায় আমরা মাথা উঁচু করেই আমরা করব সেটা তারা প্রতিবেশী হিসাবে ন্যায় দেয়া নেওয়া হবে ন্যায্য ব্যবসা বাণিজ্য হতে পারে ন্যায্য পররাষ্ট্রনীতি হতে পারে নত যেন কোনো পররাষ্ট্রনীতি যদি বাংলাদেশের কোন সরকার গ্রহণ করে সেই সরকার উৎখাতের জন্য রব্বুল আলমিনকে সাথে নিয়ে মাঠে নামবো ইনশাল এটা হতে দেব না এটা সাবধান সবাই বহু মরেছি আমরা বহুক্ষণ হয়েছি আমরা এই দেশ মির্জাফরদের কারণে জগৎ সেটদের কারণে পৌনে তিনশো বছর গোলামির জিঞ্জির আমাদের ঘাড়ে ছিল আমরা মির্জাফরদেরকে আর এই ক্ষমতায় আমরা আসতে দিতে চাই না যারা গজব আর লানত আর অভিশাপ আনবে সাবধান হয়ে যাও আমি রব্বুল পক্ষ থেকে ইনফরমেশন দিলাম কোরআন পড়ে নবজির হাদিস পড়ে দিলাম আমার বানানো ইনফরমেশন নয় বিশ্বাস যদি না হয় দু চোখ খুলে দেখতে থাকো ইনশাল্লাহ রেজাল্টটা এখনো চলছে সামনেও চলবে এর কোনো ব্যতিক্রম হবে না যুগ পরিবর্তন আল্লাহ করে দিয়েছেন দু পরবর্তী পৃথিবী আগামী একশো বছর পর্যন্ত ইসলামের পৃথিবী নতুন পৃথিবী কোরআনের পৃথিবী মাহাদির পৃথিবী মোহাম্মদ সাল্লামের পৃথিবী কর্নুর রহমান এটা রহমানের যুগ রহমানের পৃথিবী শয়তানেরটা এখন চলবে না ইনশাআল্লাহ সম্মানিত মুসল্লি অনেক রাম এই জন্য আল আলফা তেহার যে তিনটি ভাগ আল্লাহ করে দিয়েছেন এই তিন ভাগের প্রথম ভাগে আমরা থাকবো ইনশাল্লাহ এই ভাগ ছাড়া আর কোনো দিকে যাওয়ার কোনো রাস্তা আমাদের নাই সামনে রক্ত গঙ্গা অপেক্ষমান আছে যারা ভুল করবে বস্তার পঁচা আলু আল্লাহ রাখবেন না এই পৃথিবীটা একটা বস্তা এই বস্তার ভিতরে যারা যারা এখনো এই শতাব্দীতে এসেও ষষ্ঠাকে ডিনায় করবে ষষ্ঠার অধিকার দিতে চাইবে না ওই জাহিদেবনে আমর নোফাইল যার কথা বলছি উনি কোনোদিন মোর্শেকদের জবাই করা পশু খেতেন না অথচ নবীকে পান নাই উনি বলতেন এই যে পশুগুলি এই যে দুমবার পাল আল্লাহ এগুলো সৃষ্টি করেছেন এগুলোর জন্য আকাশ থেকে বৃষ্টি দিয়েছেন এগুলোর জন্যই জমিন থেকে ঘাস উৎপন্ন করে দিয়েছেন আর তোমরা সেগুলোকে মূর্তির নামে জবাই করো তোমাদের এই জবাইকৃত পশুর আমি খাব না আমাকে খাওয়াইতে পারবা না তিনি খান নাই কোনো সময় বিনিময়ে আপনারা শুনলেন তো জান্নাত পেয়েছেন নবজি তার জান্নাতে দুটি বৃক্ষ দেখেছেন তাকে একাই একটা উন্মত হিসেবে মর্যাদা দিয়েছেন আজকে যদি এই বাংলাদেশে আপনারা সবাই এটা মনে করেন যেহেতু বিশ্বের সবচেয়ে বড় দেশ আমাদের পার্শ্ববর্তী দেশটা এবং সেই মূর্তি পূজা আমাদের উপর চাপিয়ে দিয়েছে আমাদের বাংলাদেশের প্রতিটি শহরের চৌমোহনাগুলিতে শহরের যেখানে স্থাপনা করেছে মূর্তি কেন এটা মূর্তি ভাঙ্গা ইব্রাহিমের জাতি আমরা মূর্তি ভাঙ্গা ইব্রাহিমের জাতি এই দেশে মুসলিমদের কোন এলাকায় মুসলিমদের কোনো রাস্তায় মুসলিম মুসলিমরা যেখানে থাকে সেখানে মূর্তি থাকবে থাকতে পারে না হিন্দু সমাজের যারা আছে আমরা জুলুম করি না আমরা কাউকে সংখ্যালঘু বলি না আমাদের নবীজি কাউকে সংখ্যালঘু বলে যাননি মদিনা ইনস্টিটিউটে বলেছেন ওম মাতুন যেমন একটা জাতি এখানে ইহুদিনা আছে তারাও একটা জাতি তারা কোন সংখ্যালঘু নয় তারা জাতি হিসেবে তাদের এলাকায় তারা রাখতে পারে তাদের ধর্মের কিন্তু আমরা মুসলিমরা মূর্তি না মসজিদ রাখবো রাখবো আমরা দেখেছি বিগত বছরে আমাদের আমাদেরই বসবাসের সকল সেন্ট্রাল পজিশনে মূর্তির সয়লাভ মূর্তির বন্যা বয়ে দেওয়া হয়েছিল হয়েছিল কেন করা হয়েছিল এটা একটা সাক্ষী কি সাক্ষী যে মূর্তি পূজারই ভারতের অংশ এটা যদি অংশ না হবে তাহলে এত মূর্তি কেন ওরা পৃথিবীকে শো করা করিয়েছে যে দেখো বাংলাদেশের আনাছে কানাচে মূর্তি তাহলে মূর্তি মানে কি এটা ভারতের অঙ্গ অঙ্গরাজ্য ওদের বহুত বড় বড় মতলব আছে অনেক অন্তর্নিহিত মর্ম আছে সেটা বাহ্যিক বোঝা যায় না কিন্তু ভেতরে প্রবেশ করলে সেটা টেরে পাওয়া যায় আজকের এই জুমার খার এ রমাজানে আপনারা হয়তো ভাববেন রমাজান মাস আজকে কত তারিখ আজকে রমজানের কত রমজান আজকে রমজান সতেরো তারিখে বদর যুদ্ধ হয়েছিল বদর যুদ্ধ হয়েছিল বদর যুদ্ধ যদি সতেরো তারিখে করতে হয় তাহলে আজকে তেরো তারিখে নবীজি রাস্তায় ছিলেন যুদ্ধের পথে ছিলেন আমাদের আপনাদের মতো ঘরে বসে ইফতার সাহারি করার সুযোগ তিনি পাননি রমদানে যেমন ইফতারের ওয়াজ চলে যেমন সাহারির বক্তৃতা চলে রমজানে যেমন তাকওয়া সিয়াম কোরআনের কথা চলবে তেমনি যুদ্ধেরও কথা রমজানে চলবে আর বাংলাদেশের বর্তমানে পরিস্থিতিতে অলরেডি আমাদের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছে আধুনিক বিশ্বের যুদ্ধ বহু রকম ইয়াবা বাবার যুদ্ধ করে আমাদের কোটি কোটি তরুণকে ওরা ধ্বংস করে দিয়েছে হিন্দি মিডিয়ার আগ্রাসনে আমাদের লক্ষ লক্ষ পরিবার উচ্ছন্ন গেছে তাদের হিন্দি মিডিয়ায় শুধু সেখানে হতো পরকিয়া প্রেম কিভাবে করা যায় কিভাবে ঘর ভাঙা যায় আমরা দেখেছি না সেই আগ্রাসনে বাংলাদেশ কত ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা পরিবারে পরিবারে আর এখন বাংলাদেশ বিরোধী ভুয়া প্রচারণা একেবারে সাইক্লোনের মতো শুরু করেছে এটা সশস্ত্র যুদ্ধের আগের সাধারণত এগুলো করা হয় তো সেজন্য আপনাদেরকে রমজানের যুদ্ধের শুনতে শুনতে হবে হবে অবশ্যই প্রিয় ভাই বোনেরা আমাকে যারা দেখতে পাচ্ছেন এই খুদ্া যারা শুনবেন আমি সবাইকে সতর্ক করলাম আজকে যে কেউ আমরা ফ্যাসিবাদীদের উপরে নাজিল হওয়া লানতের ভাগ আমরা নেব না তাদের উপরে পড়া গজবের অংশ আমরা নেব না হিন্দুত্ব হিন্দুত্ববাদীদের উপর নেমে আসা আল্লাহর অভিশাপের অংশ আমরা নেব না আর সে না নেয়ার প্রক্রিয়া কি তাদের পক্ষে একটা কথাও আমরা বলবো না তাদের দলের পক্ষে কোন আর্গুমেন্ট ওকালতি আমরা করব না তাদের পক্ষে কোনো সাফাই আমরা গাইবো না বরং তাদের ফাঁসি চাইব তাদের বিচার চাইব যারা সাপলা ছত্তরে দু হাজারের বেশি আলিম ওলামাকে হত্যা করেছিল সাপনা সত্তরে সেদিন আমিও ছিলাম সেই তেরো সালের পাঁচই মে সাপনা সত্তরের মূল স্টেজে আমি ছিলাম হেফাজতের মহাসচিব মৌলানা সাজিদুর রহমান আমার ক্লাসমেট হাটাজারি মাদ্রাসার ক্লাসমেট আমাকে উনি স্টেজে তুলে নিয়েছিলেন যখন কেউ নাই স্টেজে তখন আমি স্টেজে দাঁড়ানো ছিলাম আমি জানতে পারি নাই যে আমার পাশে কেউ নেই আমি শুধু লক্ষ লক্ষ হাজার হাজার গুলি যে আসতেছে নটরডম কলেজের দিক থেকে গুলির সেই প্লাবান আসতেছে আমি সেদিকে তাকিয়েছিলাম অনেকক্ষণ পরে আমি পাশে তাকিয়ে দেখি কেউ নেই আমি একা তখন ভাবলাম একা থেকে আর কি না যেতে শুরু করলাম যেদিকে যাই রক্ত আর রক্ত বারান্দায় পথে ঘাটে সেই নালা চতুর্দিকের ব্লাড আর ব্লাড সেই রাত আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ঘূর্ণিপাকের মতো ঘুরেছি বের হওয়ার কোনো রাস্তা নাই যেদিকে যাই গুলি যেই দিকে যাই গুলি সর্বশেষ রাত সাড়ে চারটার পরে ফজরের টাইমে এসে মোহাম্মদ আরবিয়া মাদ্রাসা যাত্রাবাড়িতে এসে ঢুকলাম জিজ্ঞাসা করেন ওখানকার আলেমরা ওনারা জানে ওনারা আমাকে আশ্রয় দিয়েছিলেন সেই রাতে আমি ঢোকার সঙ্গে সঙ্গে একদল র্যাব গিয়ে ওখানে লাথি মারা শুরু করেছে কে ঢুকেছে এখানে ওনাকে বের করে দাও বের করে দাও ওই বন্ধুদেরকে আমি স্মরণ করি আল্লাহ তাদেরকে দান করুন তারা আমাকে একটা বাসায় নিয়ে সারা রাতের ক্লান্ত পরিশ্রান্ত সেখানে ঘুমবার সুযোগ করে দিয়েছিল সেই স্মৃতি তো আমাদের আছে ওই দিনে যে হত্যাকাণ্ড হয়েছিল এখন তাদের বিচার চাই আমরা আপনারা চান কিনা প্রত্যেকটা আমরা বিচার চাই এবং হত্যার যারা শাহবাগী শাহবাগ হত্যাকাণ্ডের সমস্ত প্ল্যাটফর্ম তৈরি করেছিল বক্তৃতা দিয়ে কমান্ড দিয়ে হুকুম দিয়ে আদেশ দিয়ে প্ররোচনা দিয়ে সুরসুরু দিয়ে সমস্ত কাজ করেছিল শাহবাগিরা শাহবাগীদের প্রত্যেকটা ওখানে কর্তৃত্ব নেতৃত্ব নারী পুরুষ যারা করেছিল এগুলিকে বিচারের আওতায় আনার জোর দাবি আমরা এই দেশের আপামর জনগোষ্ঠীর পক্ষ থেকে জানাচ্ছি ইনশাল্লাহ বাংলার জমিন তাদের বিচার হবে